এই সময়গুলো যেহেতু আপনাদের সাথে নিয়েই কাজ করে যাচ্ছি, তো এখানে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে দায়িত্ব পড়ে আপনাদের ভালো লাগা মন্দ লাগাকে গুরুত্ব দিয়ে কাজ করা। তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লেগে যেতে পারে। আপনারা যেহেতু আমার এই অর্গানাইজ ভিডিওটা বেশি পছন্দ করেছেন, এই কারণেই আমি বারবার চেষ্টা করি যে অর্গানাইজ ভিডিওগুলো বেশি করার। তো আজকেও কিন্তু একটি অর্গানাইজ ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আর এই বেডশিটটি আমি গত একটা ব্লগে দেখিয়েছিলাম, আমি আড়ংয়ের কিছু ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। তো সেদিনই আমি সেই আড়ং থেকে এই বেডশিটটা নিয়ে এসেছি। এটা কিন্তু পুরোটাই একদম কটনের উপর ব্লক করা, আর এটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। এ বাসায় উঠেছি বেশ কিছুদিন হয়ে গেছে, তাও আমি সব কাজ গুছিয়ে উঠতে পারছি না। প্রতিটা বাসার ডিজাইন আলাদা থাকে, প্রত্যেকটা রুমের মাপও আলাদা থাকে। দেখা যায় এক বাসায় যেভাবে থেকেছি হুবহু ওইভাবে গুছিয়ে ওঠাটা কিন্তু আর সম্ভব হয় না, কিছুটা মডিফাই করতে হয়, আর সেজন্যই সময় লাগছে। মেয়েদের অনেক শখের মধ্যে নিজের পছন্দ মতো সংসার সাজানো হলো সবচেয়ে বড় স্বপ্ন। এটা আমি আমার দিক থেকে খুব ভালো করেই বুঝতে পারি। সংসার সাজানোর ভূত মাথায় এমনভাবে চেপেছে যে আপনাদের ভাইয়া যদি আমাকে শপিং করার জন্য টাকা দেয়, আমি তখনই সংসারের জন্য জিনিসপত্র কিনে বসে থাকি। এই হচ্ছে অবস্থা। এটা না অন্যরকম একটা ভালো লাগা, এটা বলে বোঝানো যাবে না। অবশ্য আমরা প্রতিটা মেয়েই জানি এই অনুভূতিটা। সংসারের কোনো জিনিস যদি নষ্ট হয়ে যায় সেটাও কিন্তু ফেলে দিতে ইচ্ছা করে না, কেন জানি সেটা রেখে দিই, মনে হয় এটা দিয়ে হয়তো বা অন্য কোনো কাজ করা যাবে। এতটা মায়া। সংসারের কোনো জিনিস যদি নষ্ট হয়ে যায় কিংবা অনেক পুরনো হয়ে যায়, সেটা কিন্তু কখনোই আমি ফেলে দিই না, সেটা আবার আমি রিসাইকেল করে অন্য কাজে ব্যবহার করি। আর এদিকে কিন্তু সানাপের বাবা বাজার থেকে মাছ নিয়ে আসলো, তো সেগুলো আমি ভালো করে ধুয়ে আজকে আর মাছ রান্না করব না, কারণ আমার সকালে রান্না করা শেষ। আর এগুলো এখন ভালো করে ধুয়ে সব ফ্রিজে আমি উঠিয়ে রাখবো। আমি কিন্তু ফ্রিজে কখনোই পলিথিনের মধ্যে মাছ কিংবা মাংস রাখি না, আমি প্লাস্টিকের টিফিন বাটির মধ্যেই মাছ মাংস রাখার চেষ্টা করি। আইসক্রিম খাওয়ার পরে এই টিফিন বাটিগুলো সব আমার বাসায় জড়ো হয়, আমি ওর ভিতরে মাছগুলো প্রসেসিং করে রেখে দিই।
আমরা মেয়েরা ঘরের সৌন্দর্য বাড়াতে নিজের সৌন্দর্যই নষ্ট করে ফেলি। একটা সাজানো গোছানো সংসার প্রতিটা মেয়েরই স্বপ্ন। আমার অনেক আপুরাই আমাকে কমেন্ট করে থাকেন যে আপু আপনি কিভাবে বাচ্চা নিয়ে এত সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখেন। আসলে নিজের ইচ্ছা শক্তি থাকলে সব কিছুই করা সম্ভব। একটা সিক্রেট বলি, সেটা হলো আপনাদের কমেন্টের মাধ্যমে যখন আপনারা সুখের কথা বলেন বা দুঃখের কথা বলেন, তখন না আপনাদের এই সুখের কথা শুনলে আমি অনেক খুশি হই, আবার দুঃখের কথা শুনলেও আমার অনেক খারাপ লাগে। তো আপনাদের সুখের কথা শুনলে আমি যেমন খুশি হই, তেমন দুঃখের কথা শুনলেও অনেকটাই কষ্ট পাই। আর একটা কথা যে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে গেলে কাউকে দেখে কখনোই দুঃখ পাবেন না, আর বলবেন না যে আহারে যে ওদের জীবনে এত সুখ, আমার জীবনে এত দুঃখ। সত্যি বলতে অনলাইন প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করি, আমরা কিন্তু ভালোটাই দেখাই, সুন্দরটাই দেখাই আর সুখটাই দেখাই, দুঃখটা কিন্তু কখনোই দেখাই না। আমাদের জীবনেও কিন্তু দুঃখ কষ্ট সব কিছুই আছে, কিন্তু আমরা সেটা হাইড করি। অনলাইন প্ল্যাটফর্মে অনেকেই আছেন যারা সব কিছুই দেখান, সব কিছুই শেয়ার করেন। আবার আমরা এরকম মানুষ যে আমরা পার্সোনাল লাইফ কিন্তু একদমই আলাদা রাখি। বিশেষ করে আমি তো একদমই রাখি, কারণ পার্সোনাল লাইফে আমাদের অনেক কিছু হয়ে থাকে, সেগুলো তো আর ক্যামেরাতে দেখানো, সেটা পাবলিক প্লেসে কিন্তু প্রকাশ করা যায় না। এটা আমরা যারা ইউটিউবে কাজ করি তারা কিন্তু এগুলো সবই জানে, বোঝে। আর আমরা যেগুলো ভালো ভালো কাজ করি, যেমন সুন্দর করে রান্না বান্না, ঘর গোছানো, সুন্দরভাবে পরিপাটি করে সংসার করা, আমরা কিন্তু এগুলোই মানুষকে দেখাই। কিন্তু তাই কি সবসময় আমাদের সংসার এত সুন্দর, এত পরিপাটি হয়ে থাকে? তা না। আমাদের সংসারেও কিন্তু ঘর টর অগোছানো হয়ে থাকে, সব কিছু এলোমেলো হয়ে থাকে। কিন্তু একটা সময় এগুলো গুছাই, পরিষ্কার করি, ক্লিন করি, আর তখনই দেখা যায় ভিডিও ধারণ করে রাখি। অনেকে আছেন যারা এই ভিডিওগুলো দেখেন আর ভিডিওর মধ্যে থাকা ভুল ত্রুটি সেগুলো খুঁজে খুঁজে বের করে কমেন্টের মাধ্যমে জানায়। এটা কিন্তু একদমই উচিত না। আর বিশেষ করে আমি তো একদমই এটা করি না, আমি অনেকটাই সতর্ক থাকি যে আমার মুখ থেকে কখনোই কাউকে নিয়ে যেন নেগেটিভ মন্তব্য না বের হয়, কারো প্রশংসা না করতে পারি এবং দুর্নামটাও যেন না করতে পারি। আর আমরা যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজ করছি তারা কিন্তু বেশ ভালো করেই জানি যে ভিডিওটা ভালো হোক কিংবা মন্দ হোক, এটা নিয়ে কিন্তু কখনোই খারাপ মন্তব্য করা যাবে না, কারণ সবসময় কমেন্টে ভালো মন্তব্যই উপস্থাপন করতে হবে।
আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার এই ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার ফোনে নোটিফিকেশন আকারে চলে যাবে। তো অনেক গল্প করতে করতে কিন্তু আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে নতুন কোনো আরেকটি ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।